হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে এসবি নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব AEPS সুবিধা নিয়ে তোমরা কিন্তু নিজের এলাকায় ব্যবসা শুরু করতে পারো। এই ব্যবসার মাধ্যমে তুমি কিন্তু অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারো এবং সাথে সাথে নিজের প্যাসিভ আর্নিংও কিন্তু এখান থেকে তোমরা করতে পারো। তবে হ্যাঁ, কোনো রকম গ্যারেন্টেড আর্নিং বা কোনো রকম কমিটমেন্ট থাকছে না, পুরোটা ডিপেন্ড করছে তোমাদের কাজের ওপরে। অর্থাৎ তোমরা এখানে যেমন সময় দেবে, এই কাজটাকে যেমনভাবে বুঝবে, এখান থেকে সেইভাবে কিন্তু তোমরা এখান থেকে একটা ভালো প্যাসিভ আর্নিং করতে পারো, যেটা তোমার ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে। সেক্ষেত্রে AEPS আশা করি তোমরা জানো, এখানে দেখতে পাচ্ছ A E P S B to B payment system service for fintech company. তো বিভিন্ন কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, এখান থেকে তুমি ডিস্ট্রিবিউটারশিপ নিয়েও কিন্তু AEPS সেল করতে পারো, বা তুমি নিজের AEPS ওপেন করেও কিন্তু এখান থেকে তোমরা একটা ভালো প্রফিট মার্জিন আর্নিংও করতে পারো। সেটা কিন্তু একটা অপশন রয়েছে। বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যেমন প্যান স্ট্যাটাস, প্যান কার্ডের বিভিন্ন ধরনের সার্ভিস, এছাড়া AEPS পোর্টাল রয়েছে, ঠিক আছে। এছাড়া AEPS এর কী কী মেশিন লাগে সেগুলোও তোমরা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। পুরোটাই সেট আপ কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেতে পারো, যার ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, অবশ্যই তোমরা চেক আউট করে নিও। চেক আউট করলে আরও ডিটেলসে বুঝতে পারবে। এবার এটা শুরু করতে গেলে তোমাদেরকে ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পরে তোমরা এখানে লোকেশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওপরের ট্যাবে এই যে লোকেশন রয়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা অপশন রয়েছে। তো এখানে তোমাদেরকে নর্মালি কলকাতার উপরে ট্যাপ করে দিতে হবে। কলকাতার উপরে ট্যাপ করলে তোমরা কিন্তু এরকম একটা পেজ ওপেন পেয়ে যাবে, যেখানে কিন্তু কলকাতার কোথায় কোথায় মানে AEPS সার্ভিস দেওয়া হয়। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবে, এখানে যাওয়ার আগে, অর্থাৎ এই AEPS সার্ভিস তোমরা যদি নিতে চাও, যাওয়ার আগে ফুল ডিটেলস, ফুল ক্রাইটেরিয়া এগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে জেনে নেবে, কারণ এটা পুরোটাই বিজনেস আইডিয়া, কোনো রকম চাকরি নয়। তো সেক্ষেত্রে পুরোটাই আগে তোমরা জেনে নেবে, বুঝে নেবে, সেখানে গিয়ে তারপরে কি প্রসেস আছে সেগুলো কমপ্লিট করবে, কারণ সেখানে আমি থাকবো না, থাকবে না আপনি, আপনার দেখে নেওয়া দায়িত্ব কিন্তু থাকছে। অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, যেহেতু বিজনেসের ক্ষেত্রে সমস্ত মাইন্ডসেটটা আপনার উপর ডিপেন্ড করে, কেউ কাউকে জোর করে কোনো কিছু করাতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পারেন এখানে কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে এবং কলকাতার কোথায় কোথায় রয়েছে, অবশ্যই দেখতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে আজই শুরু করতে পারেন। আমি আবারও বলেছি, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, চেক আউট করুন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।